হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এলাম আবারও আপনাদের মাঝে সৌদি আরবের কিছু অথেন্টিক ইনফরমেশন নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সৌদি যাবেন বা প্রবাসে যাবেন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি করা। আশা করব আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আমাদের যারা প্রবাসে যাবে চিন্তা করছে যে ভাইরা, তাদের জন্য কত বড় বিপদ সামনে অপেক্ষা করছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে সৌদি যাওয়ার জন্য আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। সৌদি যাওয়ার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে পাসপোর্টের সাথে মিল রেখে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, দামকা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। হ্যাঁ যাত্রীরা, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং এই পুলিশ ক্লিয়ারেন্স নিয়েই যত ধরনের প্রবলেম এখন শুরু হয়েছে। পুলিশ ক্লিয়ারেন্সে আপনার যখন একটি ওকালা আসে, মানে প্রথম স্টেপটা কিভাবে হয় ভিসার জন্য, সৌদির ভিসার জন্য সর্বপ্রথম একটি ওকালা আসে। ওকালা মানে হচ্ছে গিয়ে ভিসা, এটা বেনামে আসে, ব্ল্যাঙ্ক থাকে। এই ব্ল্যাঙ্ক থাকা অবস্থায় আপনারা যখন ফাইলটি জমা করেন তখন আপনাদের নামটা ওই ব্ল্যাঙ্ক যেই ভিসাটা থাকে সেই ভিসার উপর আপনাদের নামটা বসে। যখন ওকালা নামে, ওকালা নামার পর একটি নমুনা কপি থাকে, নমুনা কপি দিয়েও আপনি মোফা নামাতে পারবেন বা আপনি ওকালা করার পরেও আপনি মোফা করতে পারবেন। মোফা করার পরে আমাদের প্রথম কি কাজটা থাকে, প্রথম কাজটি থাকে হচ্ছে গিয়ে তাশকিরের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া। এটা অনেক সময় দেখা যায় আমরা নর্মালি নিচ্ছি, আবার অনেক সময় প্রিমিয়ামে নিচ্ছি। প্রিমিয়ামে নিচ্ছি এই কারণে, প্রিমিয়ামে নিলে আজকে চাইলে কালকেই আমরা অ্যাপয়েন্টমেন্টের ডেট নিতে পারবো। কিন্তু আমরা যদি নর্মালি নেই, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কম টাকার জন্য আমরা নর্মালি নিচ্ছি, কিন্তু অনেক দিন টাইম দেরিতে গিয়ে পাচ্ছি। এই জন্য আমরা চেষ্টা করি সৌদিতে দ্রুত ফ্লাইট দেওয়ার জন্য তাশকিরের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমরা প্রিমিয়ামে নিচ্ছি। আচ্ছা, যখন আপনি ফিঙ্গারটা দিবেন, তাশকিরের অ্যাপয়েন্টমেন্ট ডেটের পর আপনার 10 আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট দিবেন, দেওয়ার পর আপনার কাজ হচ্ছে কি আপনার ফাইলটা যে এজেন্সিতে থাকবে সেই এজেন্সি থেকে এম্বাসিতে ঢুকবে। এম্বাসিতে ঢোকার জন্য অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন। তো পুলিশ ক্লিয়ারেন্সের যখন প্রয়োজন, এটা কিভাবে হবে এবার আপনাকে দেখা দিচ্ছি। প্রথমে পুলিশ ক্লিয়ারেন্সের সাবজেক্টে একটু পরে আসছি। প্রথমে দেখাচ্ছি যে তাশকিরের ফিঙ্গারপ্রিন্টের ডেটটা কিভাবে থেকে। আচ্ছা, এই যে দেখছেন এটা হচ্ছে কি একটি ভ্যালিড পাসপোর্ট, যাত্রীর নাম হচ্ছে ওমর ফারুক, বরগুনার ওমর ফারুক, ওনার এটা হচ্ছে গিয়ে মোফার কপি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে মোফার কপি, একটু ভালো করে ধরবেন, এটা হচ্ছে গিয়ে মোফার কপি। আর এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে গিয়ে তাশকিরের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট ডেট। এই তাশকিরের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে আপনার দিতে হবে ফিঙ্গারপ্রিন্টটা যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে এটা হচ্ছে গিয়ে তাশকিরের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। আচ্ছা, এখন ভিসা সেন্টার যেটাকে বলে সৌদি ভিসা সেন্টার। আরেকটি যাত্রী হচ্ছে MD Taj Prince, MD Taj Prince, উনিও বগুড়ার। এটা হচ্ছে গিয়ে ওনার মোফার কপি এবং তাশকিরের অ্যাপয়েন্টমেন্ট ডেট। ওনারা আজকে আমার টোটাল পাঁচজন যাত্রী, পাঁচজন যাত্রীর মধ্যে আজকে দুইজন যাত্রী অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে গিয়েছে এবং কালকে ওনারা তিনজন যাবে। লাস্ট যে যাত্রীর কথা বলবো ওনার নাম হচ্ছে এমডি রাকিবুল, এমডি রাকিবুল, এমডি রাকিবুলের বাড়ি হচ্ছে বগুড়ায়, মানে তারা একসাথেই এসেছে। আচ্ছা, এখন এই সমস্ত ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর, ফিঙ্গারপ্রিন্টগুলো দেওয়ার পর যখন আপনি এজেন্সিতে আপনার পাসপোর্ট এবং ফিঙ্গারপ্রিন্ট থেকে যে আপনার টোকেনটা দিবে, এগুলো যখন জমা দিবেন, তখন যে এজেন্সি কাজ করবে সেই এজেন্সি সমস্ত ডকুমেন্টস একসাথে করে আপনার ফাইলটা এম্বাসিতে জমা করবে ভিসার জন্য। এম্বাসিতে যখন জমা করবে তখন কিন্তু আপনার এই পাসপোর্টের সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ভ্যালিড পুলিশ ক্লিয়ারেন্স, এই পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার জমা দিতে হবে ভিসা সেন্টারে। আচ্ছা, ভিসা সেন্টারে যখন দিবে, তো বর্তমানে কি হচ্ছে জানেন, বর্তমানে যারা সৌদির ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য মহা বিপদ সংকেত, 10 নাম্বার বিপদ সংকেত বলা চলে। কেন? কারণ অ্যাম্বাসিডর আগে যে জিনিসটা ছিল, আপনি ধরেন ফর এক্সাম্পল আপনার বাড়ি হচ্ছে গিয়ে বরগুনাতে, এখন পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার শুধুমাত্র বরগুনা, হ্যাঁ, মানে পাসপোর্টে যেটা লেখা আছে, কিন্তু আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্সটা বের করছেন তখন এখানে লেখা আছে, আপনারা দেখতে পারবেন, একটু জুম করে দিবেন প্লিজ, এখানে দেখেন বরগুনা সদর, মানে পুলিশ স্টেশনের ঠিকানাটা দিয়েছে বরগুনা সদর, কিন্তু আপনারা এইদিকে একটু ভালো করে খেয়াল করে দেখবেন শুধুমাত্র এখানে বরগুনা দেওয়া আছে, সদর দেওয়া নেই। তো এখন যে সিস্টেমটি হয়েছে, সিস্টেমটা হচ্ছে কি যে আপনার পাসপোর্টের মধ্যে যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট যে অ্যাড্রেসটা আছে এটার মধ্যে যদি কোথাও একটা ডট থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যেও ঠিক একইভাবে ডটটা দিতে হবে। যদি এখানে ব্র্যাকেট থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সও ব্র্যাকেট দিতে হবে। যদি এখানে পাসপোর্টের মধ্যে বরগুনা সদর লেখা থাকতো সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যেও বরগুনা সদর কথাটা উল্লেখ করতে পারতেন। কিন্তু এখন আমি যখন এই ফাইলটি দেওয়ার আগে এটা চেক করেছি তখন দেখা যাচ্ছে যে পাসপোর্টের মধ্যে লেখা আছে শুধুমাত্র বরগুনা আর পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে লেখা আছে বরগুনা সদর। যেহেতু বরগুনা সদর আছে, এখন আমি এই ফাইলটা যদি আমার আরএল এর মধ্যে দিয়ে আমরা ফাইলটা সাবমিট করি সেক্ষেত্রে অ্যাম্বাসিডর বুঝবে যে আমরা এটা জালিয়াতি করেছি বা দুই নাম্বারি করে ফাইলটা ভিসার জন্য এম্বাসিতে জমা দিয়েছি। তাতে করে কি হবে, আমাদের যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটিও ব্লক হয়ে যাবে এবং আপনাদেরও অনেক প্রবলেম ক্রিয়েট হবে। আচ্ছা, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন ফাইল সম্পূর্ণ রিজেক্ট যাচ্ছে। ভাই বিশ্বাস করবেন না, আগে যেমন ছিল প্রতিটা এজেন্সি 100টা করে ফাইল জমা দিতে পারতো, এখন শুধুমাত্র 20টা করে ফাইল জমা দিতে হচ্ছে। এবং ফাইল জমা দেওয়ার পরও 20টা ফাইল জমা দেওয়ার পর আপনি 20টা ভিসা পাচ্ছেন না, রিজেক্ট হচ্ছে। কেন রিজেক্ট হওয়ার মেইন রিজন হচ্ছে কি, আপনার পাসপোর্টের মধ্যে যেই ঠিকানাটা দেওয়া আছে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসে, সেই ঠিকানা অনুপাতে আপনি পাসপোর্ট করতে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে পারছেন না। এটার প্রধান ভুল হয় কোথায় আমি বলি, আমরা অনেক সময় মনে করি এটা পুলিশ করেছে, আসলে বিষয়টা এমন না। প্রত্যেকটি থানার পাশেই যে কম্পিউটারের দোকানগুলো থাকে, এখানে যখন আপনি অনলাইনে ফর্ম ফিল আপটা করবেন, অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় তাদের এখানে যারা ফর্মটা ফিল আপ করে তারাই সদরটা দিয়ে থাকে। এখন তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে কি, তাদের সার্ভারের মধ্যে এটা সদর লেখাটা থাকে, মানে প্রত্যেকটা জেলার মধ্যে প্রত্যেকটা ইয়েতে আপনার সদর, যেমন ধরেন নরসিংদী সদর থানা, নরসিংদী থানা, বগুড়া সদর থানা, বগুড়া থানা, এরকম ধরনের থাকে। তো এই ধরনের ভুল যারা করবেন তাদের ভিসা তো রিজেক্ট হবেই। এখন ভিসা কিন্তু খুব কম দিচ্ছে, কারণ বড় হজের সময় চলে আসছে, যার কারণে এখন উমরা করতেও যারা যাবে তাদেরও কিন্তু সচরাচর ভিসা হচ্ছে না। হ্যাঁ, আপনি একটু ভালো করে খোঁজ নিলেই জানতে পারবেন। এই জন্য আমার প্রত্যেকটি ক্লায়েন্টের কাছে এবং যারা সৌদি যাবেন চিন্তা করতেছেন তাদের সবার কাছে আমার একটি বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা এত টাকা খরচ করে যাবেন এবং দ্রুত যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা অন্তত পক্ষে যখন বানাবেন তখন ওইখানে বলেই রাখবেন এবং তাকিয়ে থাকবেন, দেখবেন ফাইনাল টাচটা দেওয়ার আগে অবশ্যই দেখবেন যে আপনার পাসপোর্টে কি লেখা আছে। আপনার অন্য কোনো জায়গায় তাকাইতে হবে না, পাসপোর্টে প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস যেভাবে দেওয়া আছে হুবহু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের মতো এটা দিবেন। এবং আপনার পাসপোর্টের মধ্যে আপনার নামের যে স্পেলিংগুলো আছে, ঠিকানার যে স্পেলিংগুলো আছে, কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় কমা আছে, কোথায় ব্র্যাকেট আছে, এই সব কিছু কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের সাথে সম্পূর্ণভাবে মিল থাকতে হবে। যদি আপনারা এই মিলগুলো না রাখতে পারেন সেক্ষেত্রে ভাই আপনারা অনেক বড় ধরনের প্রবলেমের শিকার হবেন। তো আশা করি আমি আপনাদেরকে এই ইনফরমেশনটা দিতে পেরেছি এবং আপনাদের এই ইনফরমেশনটা পাওয়ার কারণে আপনাদের অনেক উপকার হবে। আপনারা সামনে থেকে এই জিনিসটা খেয়াল রাখবেন। বরগুনা থেকে যারা আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন তাদের সবার ফাইল রিজেক্ট, কারণ তাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন কিভাবে করতে হবে, যারা করে ফেলছেন, এরকম ভুল করে ফেলছেন তারা কিভাবে সংশোধন করবেন এটা বলে দিচ্ছি। যারা করে ফেলছেন তারা কি করবেন, যেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি করেছেন এই পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে অরিজিনাল কপিটা নিয়ে ওই থানায় যাবেন এবং এটাকে ক্যান্সেল করাইতে হবে। তাদের সার্ভারের মধ্যে কিন্তু আপনার এটা আছে, আপনি এটা তাদের যে সার্ভার আছে সেই সার্ভারের মধ্যে এই যে কিউআর কোড আছে না, কিউআর কোডে স্ক্যান করলেও কিন্তু বের হয়ে যাবে। ঠিক তাদের একটা সার্ভার থাকে পুলিশ ক্লিয়ারেন্সের, এই সার্ভার থেকে এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার ক্যান্সেল করাইতে হবে। যদি আপনি নতুন ভাবে করেন কিন্তু ক্যান্সেল করলেন না, তাহলে আপনার প্রবলেম হবে। আপনাকে নতুন ভাবেই করতে হবে, কিন্তু সার্ভার থেকে সম্পূর্ণরূপে এটা মুছে নতুন ভাবে করতে হবে। নতুন ভাবে যখন করবেন তখন শুধুমাত্র পুলিশ স্টেশনের জায়গার মধ্যে সদর দিবেন।
সরি আপনার বগুড়া দিবেন বা জেলার নাম দিবেন, কিন্তু সদর থানা দিবেন না। এক কথায় হচ্ছে আমি সদর টদর কিচ্ছু বুঝি না, আপনাদেরকে সহজ ভাষায় বলে দিচ্ছি, পাসপোর্টের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেভাবে লেখা আছে হুবহু আপনার পুলিশ ক্লিয়ারেন্সেও এটা উল্লেখ করে দিবেন আপনারা, তাহলে আশা করি আপনাদের কোথাও কোনো রকম প্রবলেম হবে না। আচ্ছা, যেই সকল ভাইয়েরা আপনাদের রিলেটিভের কাছ থেকে ভিসা আনতেছেন তাদের জন্য একটু কথা বলে রাখি, এবং যারা এজেন্ট আছেন মাঠ পর্যায়ে কাজ করছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করছেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা মেডিকেল করে রেডি ফাইল পুলিশ ক্লিয়ারেন্স সহ এজেন্সিতে ফাইলটা জমা করছেন দ্রুত ভিসার জন্য। এখন বলে দিচ্ছি, আপনি পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল সহ জমা করলেও যদি আপনার ওকালা না বের হয়, অনেক সময় থাকে ভিসা কেনা থাকে, অনেক সময় ভিসা কেনা নাও থাকতে পারে, আপনি যে কাজ চেয়েছেন সে কাজের উপর আমরা ভিসা নামাতে পারি, আমরা যারা এজেন্সির মালিকগণ আছি। তো আমরা কি করি, যখন একটি যাত্রী মেডিকেল করে, মেডিকেল করার পরে যখন রিপোর্টটা বের হয়, মেডিকেলের রিপোর্টটা বের হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেট উঠতে থাকে। তো অনেক ক্ষেত্রে আমরা রিপোর্টটা গামকা মেডিকেলে ফোন দিয়ে বলে রাখি রিপোর্টটা পরে দেওয়ার জন্য। কেন? কারণ ওকালাটা নামার পরে যাতে আমার মেডিকেল রিপোর্টটা পাওয়ার পর মেডিকেলের মেয়াদটা থাকে। আগে থাকতো 3 মাস, এখন থাকে মেডিকেলের মেয়াদ 1.5 থেকে 2 মাস। যদি আপনার ওকালা নামতে দেরি হয়, তাহলে যেই নামে আপনার ওকালাটা নামবে সেটার মধ্যে আপনি তাদেরকে বলবেন, যদি আপনারা অনেকে আছেন না যে বিভিন্ন এজেন্সির আরএল এর উপর আপনারা ভিসা নামাচ্ছেন, তাদের জন্য বলছি, তারা কি করবেন, যার কাছ থেকে ভিসা নিচ্ছেন তাকে বলবেন যেন ভিসা নামানোর আগে যে ভিসার নমুনা কপিটা থাকে সেই নমুনা কপিটা তুমি যদি আমাকে প্রোভাইড করতে পারো, দেন নমুনা কপি দিয়ে আমি মোফা করে ফেলতে পারবো। মানে আপনারা ওকালা ছাড়া, মানে ভিসা নামানো ছাড়া বা ওকালা ছাড়াই আপনারা শুধু ভিসার কপি বা নমুনা কপি দিয়ে আপনারা মোফা করে ফেলতে পারবেন। এতে করে কি হবে, মোফা করতে পারলেই আপনার কি হবে, 3 মাস বেড়ে যাবে, আবার মেডিকেলের মেয়াদ আবার 3 মাস বেড়ে যাবে। তাতে কি হবে আপনাদের সুবিধা, যদি কোনো কারণে আপনার এম্বাসিতে কোনো প্রবলেম থাকে, যেমন ধরেন এখন যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলোতে কিন্তু আপনার মেডিকেলের মেয়াদ উঠতেছে, যদি আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ফেলতে পারেন, মানে মোফাটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার আবার নতুন করে 3 মাসের মেয়াদ আপনারা পেয়ে গেলেন। তাতে করে এখন এম্বাসিতে প্রবলেম হলে লাগাতার 3 মাস তো আর প্রবলেম থাকবে না, একবার না একবার তো আপনার প্রবলেমটা একটু কম হবে, তখনই আপনি ভিসাটা করে ফেলতে পারবেন। এই জন্য আপনাদেরকে সবাইকে বলছি, যারা আসলে ভিসা ওকালা নামাচ্ছেন তারা মেডিকেলের মেয়াদটাকে কিভাবে ধরে রাখবেন, তারা অবশ্যই যাদের কাছ থেকে ভিসা নিচ্ছেন তাদেরকে বলবেন আপনাদের যে নমুনা কপিটা থাকবে সেই নমুনা কপি দিয়ে আমাকে পাঠান, দেন আমি মোফা করে ফেলতে পারবো। আর যারা আসলে জেনারেল ওয়ার্কার পদে যাচ্ছেন, এমন হয় না যে আপনাদের পরিচিত কেউ আপনাদেরকে ভিসা পাঠাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবেন যে আমেল আইডির দুইটা প্রকার ভেদ আছে। এক হচ্ছে গিয়ে আমেল নাদাফা, আরেকটি হচ্ছে গিয়ে আমেল তানজিদ। আমেল নাদাফা কি? আমেল নাদাফা হচ্ছে গিয়ে ক্লিনার, আর আমেল তাসজিদ হচ্ছে লোড এবং আনলোড। এখন এখানে কথা আছে, লোড এবং আনলোড নন স্কিল ওয়ার্কারের জন্য এবং ক্লিনারও কিন্তু নন স্কিল ওয়ার্কারদের জন্য। তো এখানে একটি পার্থক্য আছে, সেটা হচ্ছে আমেল নাদাফা নিয়ে যখন আপনি বিদেশ যাবেন, সৌদিতে যাবেন, শুধু ক্লিনারের কাজই আপনাকে করতে হবে, আপনি কাজ অকুপেশন চেঞ্জ করতে পারবেন না, আপনি পেশা চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আপনি যদি আমিল তাসজিদের দিকে যান, সেক্ষেত্রে আপনার যে অকুপেশন আছে, পেশা আছে, সেই পেশাটা আপনি চেঞ্জ করতে পারবেন। এতে করে আপনার কি উপকার হবে? এতে করে আপনার উপকার হবে, ধরেন আপনি একটা অফিস ক্লিনারে যাচ্ছেন বা ফ্যাক্টরি ক্লিনারে যাচ্ছেন, এখন ওখানে যাওয়ার পর ফ্যাক্টরি ক্লিনারের কাজটা আপনার কাছে পছন্দ হয়নি, কিন্তু আপনি যার কাছে গিয়েছেন সে চাইলে আপনাকে অন্য একটা কাজ, ভালো কাজ নিয়ে দিতে পারবে, আপনার পছন্দসই কাজ নিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে আপনার আমেল তাসজিদ যদি ভিসাটা থাকে, সেক্ষেত্রে তারা আপনাকে আপনার কাজ চেঞ্জ করে, মানে আপনি ফ্যাক্টরিতে না গিয়ে আপনি চাইলে রেস্টুরেন্টের দিকেও মুভ করতে পারবেন। কিন্তু আপনি যদি আমেল নাদাফা নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি যে ফ্যাক্টরিতে থাকলে শুধুমাত্র ফ্যাক্টরিতে আপনার কাজ করতে হবে। তো যাই হোক, আজকে অনেক ইনফরমেশন দিয়েছি, এত একসাথে যদি ইনফরমেশন দিয়ে দিই আপনারা কিছুই মনে রাখতে পারবেন না। মূল বিষয় হচ্ছে কি, আজকে আমি ভিডিও করেছি আজকে মূলত হচ্ছে কি এম্বাসিতে ভিসা কেন রিজেক্ট করছে। বর্তমানে এম্বাসিতে ভিসা রিজেক্ট করছে শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। প্রত্যেকটি ফাইল আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখবেন, প্রত্যেকটি ফাইল রিজেক্ট হচ্ছে শুধুমাত্র আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে ঠিকানা লেখা আছে, পুলিশ স্টেশনের ঠিকানা লেখা আছে, পোস্ট অফিস লেখা আছে, এটার সাথে পাসপোর্টের মিল নাই বা সবকিছু মিল আছে, একটা ডটের মিল নাই, বা থানা হচ্ছে কি শুধুমাত্র বগুড়া লেখা রাখছে, বগুড়া সদর। এই সমস্ত জিনিসগুলো যাতে আপনাদের ভুল না হয়, আপনারা অবশ্যই এটা খেয়াল করবেন। এটা খেয়াল না করতে পারলে পুলিশ ক্লিয়ারেন্স আবার করবেন, আবার ধ্রুবক আপনাদের পোহাইতে হবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগে থাকবে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে করে অন্যজনও এটা দেখে উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।